হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. সকলকে জানাই শুভ মহাঅষ্টমী। গতকাল মানে সপ্তমীর দিন আমি সারাদিন বাড়িতেই ছিলাম। সন্ধ্যের পর থেকে বাবির প্রচণ্ড জ্বর এসেছিল। বাবির গায়ের টেম্পারেচার তখন 102 থেকে 3-এর মধ্যে ছিল। সবসময় আমার ঘরে মেডিসিন আনাই থাকে, তো বাবিকে জ্বরের মেডিসিন দিয়েছি, বাট তবুও ওর কষ্ট হচ্ছিল, সারা রাতও ঠিক করে ঘুমাতে পারেনি। ভোর 4টের দিকে একটু ঘুমিয়েছিল, তখন আমিও ঘুমিয়ে গেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকের দিনটা যেহেতু মহাঅষ্টমী, তো একটা সময়ের মধ্যে অঞ্জলি দিতে হবে। প্রচণ্ড তাড়াহুড়ো বেঁধে গেছিলো, তো আমি তাড়াতাড়ি করে স্নান করে ঘরের পুজোটা দিয়ে ঝটপট করে একটু রেডি হয়ে নিয়ে চলে গেলাম মণ্ডপে। আগের বছর অষ্টমীর অঞ্জলি দিতে পারিনি, কারণ অনেক ভোরে টাইমিং ছিল, তো আমি বাবিকে রেখে কোনোভাবেই যেতে পারিনি। সেই জন্য আমার আগের বছর অঞ্জলিটা মিস গেছে, বাট এবছরটা কোনোভাবেই মিস করতে চাইছিলাম না। আজকে আমি একটা লাল শাড়ি পরেছি, যেটা আমার ভীষণ পছন্দের, আর এটা আমাকে গিফট করেছে আমার দিদিভাই। একে তো পরেছি নতুন শাড়ি, তার মধ্যে আজকে ছিল প্রচণ্ড গরম, তো আমি একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম। দেন আমাদের অঞ্জলি পর্ব শুরু হলো। দেন সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। মানে অনেকগুলো ব্যাচ করে অঞ্জলি দেওয়া হয়, যেহেতু অনেক লোক একসাথে দেওয়া পসিবল হয় না, সেই জন্য আমাদের সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেশ কিছু ছবি ক্লিক করেছিলাম। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন ড্রেসটা চেঞ্জ করে যাচ্ছি এখন আমাদের বাড়িতে, কারণ আমাদের পুজো মণ্ডপে আজকে মানে মহাঅষ্টমীর দিন ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আমাকে প্রত্যেকবারই যেতে বলে ওখান থেকে, বাট আমি কোনোবারই যাই না। আগের বছর তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আগের বছর আমি গিয়েছিলাম, তাই মাকে আজকে বললাম যে তুমিও চলো, মানে আমার শাশুড়ি মাকে। বাবি যখন অসুস্থ থাকে তখন একদম অন্যরকম হয়ে যায়, আর যখন সুস্থ থাকে তখন এক সেকেন্ড এক জায়গাতে দাঁড়ায় না। তো যাই হোক, বাবি কিন্তু এখন অনেকটাই ঠিক আছে, কারণ ওর গায়ে কোনো টেম্পারেচার সেই সময় ছিল না, বাট একটু শরীরের ভেতর থেকে উইক আছে। দেন আমরা সকলে মিলে যাচ্ছিলাম পাড়ার পুজো মণ্ডপে ভোগ প্রসাদ খেতে। তো বারোয়ারির তরফ থেকে এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ, আমার তো ভীষণ ভালো লেগেছে আগের বছর এসে, তাই জন্য মাকে নিয়ে এসেছিলাম। দেন আমরা সবাই খেতে বসে গেছি। তো ফার্স্টেই সার্ভ করা হলো নান, তারপরে ছিল ছোলার ডাল, তারপরে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছিল খেতে। তো বাবি যেহেতু পোলাও খেতে ভালোবাসে, ওকে বেশ কয়েকবার বাপি দিল, মা দিল, কিন্তু ও কিছুই খেতে চাইছিল না। এনিওয়ে চলে এলাম এই বাড়িতে। তো বাড়িতে এসে মা বললো যে অষ্টমীর জন্য যে বাটা দেওয়া হয়েছিল সেটা একটু নিয়ে আয়। তো আমি গিয়ে মণ্ডপ থেকে নিয়ে আসলাম। সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, আর আজকে পরেছি একটা রানি কালারের শাড়ি। এই শাড়িটা ভীষণই ট্রেন্ডিং, এখন মোটামুটি সবার কাছেই এক পিস দু পিস করে এই ধরনের শাড়ি রয়েছে। রেডি সেডি হয়ে ক্লাবের সামনে বসেছিলাম। এটা আমাদের একদমই বাড়ির সামনের পুজো, বিদ্যুৎ বাহিনী ক্লাবের। প্রায় ম্যাক্সিমাম দিনই আমরা ক্লাবের সামনে বসি, আড্ডা মারি, গল্প করি, প্রচুর খাওয়া দাওয়া করি। আর আজকে পাপান আমাদের জন্য নিয়ে এসেছিল চাটনি ফুচকা, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বেশ অনেক বছর ধরেই আমাদের তাহেরপুরে জাঁকজমকপূর্ণ দুর্গাপুজো হয়, সাথে কালী পুজো, সরস্বতী পুজো তো আছেই। তবে দুর্গাপুজোর জন্য যে মানুষের এতটা ক্রেজ তাহেরপুরের জন্য, তো সেটা সত্যিই আমরা যদি না দেখতাম বিশ্বাস করতে পারতাম না। তাহেরপুরের বড় বড় পুজো মণ্ডপগুলোতে কিন্তু উপচে পড়ার মতন ভিড়, মানে আমি আমার জীবনে প্রথম এরকম ভিড় দেখলাম। সত্যি কথা বলতে জেনারেল লাইনের কথা তো বাদই দিলাম, ভিআইপি গেটে মানুষ, অসংখ্য মানুষ টিকিট কেটে প্যান্ডেলে ঢুকছে। তাহেরপুরের বড় বড় পুজো মণ্ডপগুলোর অনেক আগে থেকেই নো এন্ট্রি বোর্ড দেওয়া রয়েছে, না হলে জনসমাগম রোধ করা খুবই মুশকিল হয়ে যাবে। এনিওয়ে, আজকে আমি যে শাড়িটা পরেছি সেটা কিন্তু ভীষণই কমফোর্টেবল ছিল, পরে এতটুকুও কষ্ট হচ্ছিল না। শাড়িটা আমি ফেসবুক লাইভ দেখে বুক করেছিলাম একটা দিদির থেকে। যেমন শাড়িটা দেখতে ছিল তেমনই তার প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যেই। তো যাই হোক, আমরা অনেকক্ষণই বসা ছিলাম ক্লাবের সামনে। তো দিদিভাই বললো চল একটু হেঁটে আসি। তো আমরা দুজন মিলে একটুখানি রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, তারপরে আবার চলে আসলাম আমাদের জায়গায়। আমরা যখন বেরিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, দিদিভাই কিন্তু আমাকে বেশ কয়েকটা ছবি ভিডিও ক্লিক করে দিয়েছে, যেগুলো আমার ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি অলরেডি। বাবিকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে আবার চলে এলাম ক্লাবের সামনে। তো দাদাভাইয়ের সঙ্গে এখানে কিন্তু বাবি বসে বসে খেলা করছিল, আর ততক্ষণে বাবি আবার ওর পাপার সঙ্গে গিয়েই খেলনাগুলো কিনে এনেছে, আর একটা দাদা ওকে এই গাড়িটা গিফট করেছিল। এখন তোমরা যে ভিডিও ক্লিপিংসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাত 2টো থেকে 2:30 নাগাদ আমি ক্যাপচার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভিড়টা জাস্ট দেখো, মানে অসম্ভব ভিড়। তখন জাস্ট মনে হচ্ছে সন্ধ্যে 7টা বাজে, মানে এত লোকের ভিড়। আজকে যেমন ভিড় হয়েছিল, নবমীর দিনও ঠিক তার থেকেও বেশি ভিড় হয়েছে। তো তারপরে আমরা একটু হাঁটতে হাঁটতে আরেকটা প্যান্ডেলে চলে গেছিলাম, এটা পাশেই একটা পুজো হয়। তো বাড়ি আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আমি এখন মেকআপ রিমুভ করারও টাইম পাইনি। বাড়ি ফিরে প্রথমেই বাবিকে ফ্রেশ করিয়ে দেন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি খেতে বসেছি রাত্রিবেলা, প্রায় এখন বাজে 3:45 মতন। এখন মিক্স ফ্রাইড রাইস আর চিকেন দো পেঁয়াজা খাচ্ছি। সো আজকের মিনি ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Stay tuned and stay connected.